এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওই ভাই, এই ভাই, এই ভাই, ওই ভাই, কি করতেন সরিষার ভিঁয়ের ভিতর?
ভালোবাসা দিও।
ওই ভাই, ওই ভাই।
জীবন তোমাকে দিলাম।
এ ভাই, সরিষার ভিঁয়ের ভিতর কি করতেন ভাই?
এই, কে আপনি?
ভাই, আমি তো সরিষার মালিক, আপনি কি করতেন এই ভিঁয়ের ভিতর?
এই ভাই, আমি তো একটু টিকটক করতে এসেছি ভাই।
তো টিকটক করবেন ভাই, এই সরিষার ভিঁ ছাড়া কি অন্য কোনো আর জায়গা নাই?
ভাই, এই যে মনোরম দৃশ্য দেখে তো আমি পুরা ফিদা হয়ে গেছি রে ভাই।
না ভাই, এই যে জায়গাগুলো আপনি করেছেন কি ভাঙ্গে, ক্ষতিপূরণ কে দিবে ভাই এখন?
আমি অনেক দূর থেকে এসেছি রে ভাই টিকটক করার জন্য, আপনি কিছু মনে করেন না রে ভাই।
আপনি দুনিয়ার ওই প্রান্তে থেকে আসেন, তাই বলে আমার এই সরিষার ক্ষতি করে আপনি টিকটক বানাবেন, এটা তো আমি সহ্য করতে পারবো না ভাই।
কিছু মনে করেন না ভাই।
না ভাই।
আপনার একটু ক্ষতি হোক ভাই, ক্ষতি হলে কিছু করার নাই ভাই।
না ভাই, এই সম্পূর্ণ সরিষা আমি যে কষ্ট করে আমি তৈরি করেছি, আর আপনি এসে এই টিকটক বানাবেন, এই টিকটকে ভিডিও দিবেন, আমার সরিষার ভিঁয়ের আমার ক্ষতি করে, এটা তো আমি মেনে নিতে পারবো না ভাই।
ভাই, আপনি এখন জানেন না, এই যে বর্তমান ডিজিটাল যুগে যেখানে সেখানে টিকটক করার অনুমতি আছে?
না ভাই, আপনি টিকটক করে টাকা ইনকাম করবেন, আর আমার ফসলের ক্ষতি করে, এই আমার ফসলের ভিতর থেকে আপনি টিকটক বানা টাকা ইনকাম করবেন, আমার ক্ষতি করে আপনি কি এটাই করতে চাচ্ছেন?
আরে ভাই, আমি তো এমনি দাঁড়িয়ে আছি, কই আপনি কিছু কাজ টাজ কিছু করি নাই।
না ভাই, এই ভিঁয়ের ভিতরে দেখেন, দেখেন, ওটিখানতে ভাঙ্গা, ওটিখানতে ভাঙ্গা, ওই যে ওই জায়গাত ভাঙ্গা, ওই যে ভিঁয়ের তিন চার জায়গাত মনে করেন যে ভাঙ্গা, মনে হচ্ছে যে ওটিখানতে মানুষ শুয়ে আছে, এরকম একটা পরিবেশ করে তুলছেন। আমি 4-5 দিন থেকে দেখিচ্ছি ভাই, আমি টয়ে টয়ে আসি যে আমার সরিষার ভিঁয়ের ভিতর কে আসে, আজকে ধরবো আমি। আমি আজকে আপনাকে ধরতে পারিছি, আপনার ব্যবস্থা আজকে করেই ছাড়বো।
না ভাই, না, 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 এটা করেন না
না ভাই, আপনার মোবাইল টোবাইল সব আজকে এই ক্ষতিপূরণ হিসেবে এখান থেকে দিয়ে যেতে হবে, আপনাকে আজকে ছাড়ে দেবো না ভাই, আমার মেলা ক্ষতি করেছেন এর ভিতরে, আমি কিচ্ছু বলিনি।
ভাই, আজকে আমি শহর থেকে এসেছি ভাই, আজকের জন্য আপনি 3টা মিনিট আমাকে সময় দেন, আর পরে আর এরকম কাজ হবে না। আপনি কিছু মনে করেন না?
ভাই, আমি মনে করবো কি, আপনি এই অনলাইন থেকে এলেন ভিডিও বানা, টিকটক বানা, ফেসবুকে ভিডিও দেয়, ইউটিউবে ভিডিও দেয়, টাকা ইনকাম করবেন, আমার ক্ষতি করে রে ভাই, এলে আমার কিস্তির টাকার আপনি জানেন?
আচ্ছা শোনেন ভাই, শোনেন, শোনেন, এদিকে আগে আসেন।
জানেন?
এদিকে আগে আসেন, এদিকে আসেন।
কি করেছেন ভাই, দেখেন দিন এই জায়গাগুলো কি করেছেন?
মনে করেন যে এটা কিছু মনে করেন না, যাই ক্ষতি যাই হোক, এই বাংলাদেশের মানুষ দেখবে, এই মনে করেন যে সরিষার একটা মনোরম দৃশ্য, এই দৃশ্যগুলো দেখলে মানুষ একটু মুখরিত, যারা সবসময় আবদ্ধ ঘরের ভিতরে থাকে, এই দৃশ্যগুলো দেখলে একটু আনন্দ পাবে। আপনি কিছু মনে করেন না, আমরা দুইজনে মিলে একটা সেলফি তুলি।
না ভাই, শুনেন। না ভাই, আমার ছবি তোলেন না, একটা কথা শুনেন ভাই, আমরা গ্রামের মানুষ বলে আপনাকে সরিষার ভিঁয়ের ভিতর ঢুকে এই আপনাকে ছবি টবি ভিডিও টিডিও তুলতে দিচ্ছি। আপনার শহরের মানুষ হলে কিন্তু আমাকে এভাবে এরকম একটা প্রসেসিং এ তার ঢুকতে দিত না কিন্তু, বুঝেন বিষয়টা। তে আমার ক্ষতি করে মনে করেন যে আমি আপনাকে তুলতে দিচ্ছি আজকে কালকে, কিন্তু আপনার কাছে অনুরোধ থাকবে ভাই, এই ফসলটা আমার অনেক কষ্টের ফসল, এই ফসলটা আর নষ্ট করেন না। আপনি আজকে আলছেন, আপনি ভালোবাসার খাতিরে ছবি টবি যা তোলার তুলালেন, এরপরে আর এটি এসে এভাবে তুলেন না। আপনি ভিঁয়ের আলের ভিতর তুলবেন, আপনি ভিতরে ঢুকবেন কেন? আপনি বাইরের দৃশ্য নেন। সর্ষেগুলো ভাঙ্গা করেছেন কি দেখেন দিন, এলে আমার সম্পূর্ণ কিস্তির টাকার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি কিছু মনে করেন না, আমরা দুজনে মিলে একটা সেলফি নিই। হ্যাঁ, এই
সুন্দর ভাই, আমি আপনাকে একটু, আচ্ছা, যাই হোক ভাই, আপনি মনে কিছু করেন আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ, শহর থেকে এসেছে তো, কিছু মনে করেন না। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আপনার ক্ষতি হবে না, এই গাছগুলো আবার ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ভাই, আচ্ছা, আচ্ছা। যাক, আমি যদি কোনো ভুল করে থাকি, আপনি কিছু মনে করেন না ভাই, আমি মানে মনের দিক থেকে খুব কষ্ট পাচ্ছি বলে আপনাকে আমি একটু এভাবে
না, না, ঠিক আছে ভাই, ঠিক আছে। আপনার যেহেতু সরিষার ক্ষেত, এটা অনেক টাকার, অনেক অনেক পরিশ্রমের ক্ষেত, বাৎসরিক একটা ক্ষেত, এই সরিষা থেকে অনেক টাকা উপার্জন হয়। আপনি গরিব মানুষ, আপনি এটা দিয়ে পেট চলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ। জি ভাই,
ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, মনে কিছু করেন না।
আচ্ছা ভাই।